অত্যন্ত গুরুত্বপূর্ণ শয়তানের অনিষ্ট থেকে আত্মরক্ষার জন্য বা শয়তানকে দমন করার জন্য, সেটা হচ্ছে তৌহিদ এবং বিশুদ্ধ আকীদা। তৌহিদ আর সহি আকীদা। চিন্তা করেন, হাদিস আছে না যে ওমর রাদিয়াল্লাহু তাআলাকে যেই গলিতে যেই রাস্তাতে জিন শয়তান হাঁটতে দেখতো, সেই রাস্তা থেকে শয়তান কি করত? পালাতো, পালাতো। কেন? জি হ্যাঁ, এই নয় যে তার মধ্যে এমন কিছু ছিল না, সবচেয়ে বড়, হ্যাঁ এমন কিছু অবশ্যই ছিল, কিন্তু সেটা কি ছিল? সেটা হচ্ছে দিন। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্বপ্ন সম্পর্কে বলেছেন যে এর তাফসীর হচ্ছে কি দিন, যে লম্বা জামা গোটা শরীর ঢেকে যাচ্ছে, এটা হচ্ছে দিন। জি দিন। আর দিনের মূল হচ্ছে তৌহিদ, আল্লাহর একত্ব, লা ইলাহা ইল্লাল্লাহ। দিনের মূল হচ্ছে সহি আকীদা। আগে আকীদার পরিশুদ্ধি, আকীদা হচ্ছে কিবলা, তারপরে পাঁচ ওয়াক্ত সালাত, তারপরে তখন যাকাত, তারপরে তখন সিয়াম, তারপরে তখন হজ, তারপরে অন্যান্য ফরজ ওয়াজিব আর সুন্নত নফল। জি, তো আকীদা সহি হইতে হবে। সহি আকীদা যদি থাকে তো আপনি আল্লাহর মনোনীত বান্দা, মুখলাসিনদের অন্তর্ভুক্ত, নিষ্ঠাবান বান্দা, মুখলেসিন। আর মুখলাসিন মানে হচ্ছে মুস্তাফিন, মানে মনোনীত, বাছাইকৃত। বাছাইকৃত বান্দার অন্তর্ভুক্ত যদি হইতে পারেন তো শয়তান কখনো ক্ষতি করতে পারবে না, শয়তান কখনো ক্ষতি করতে পারবে না। শোনেন, আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন এই জিন শয়তান বা ইবলিশ শয়তান, জিন শয়তানের প্রধান ইবলিশ শয়তান সম্পর্কে। ইবলিশ শয়তান যখন শয়তান হয়ে গেল, আল্লাহর কথা শুনলো না, মানল না, আর আদম আলাইহিস সালামকে ফেরেশতারা সেজদা করলো, সে করলো না, তখন সে দেখলো যে আমি তো জাহান্নামী হয়ে গেলাম। কার কারণে হইলাম? আদমের কারণে হইলাম। হ্যাঁ, দোষ চাপাইল কার ওপর মনে মনে, আর তোর কারণে হইলাম, আচ্ছা ঠিক আছে, তোর সন্তানকে আমি গোমরা করে জাহান্নামে নিয়ে যাব। তাহলে এটাও তো তার ক্ষমতায় নেই, তো আল্লাহর কাছে চেয়ে নিতে হবে। তো ও জানছে যে ও আল্লাহর কাছ থেকেই চাইতে হবে। এত বিদ্যা, তাহলে কম বিদ্যা নেই তার। তো বিদ্যা যথেষ্ট না, এলেম যথেষ্ট নয়, আমল লাগবে আসলে। জি হ্যাঁ, যথেষ্ট এলেম ছিল, না হলে ও কী করে এসব বুঝলো যে আমাকে এই ছাড় নিতে হবে? কত বিচক্ষণ ছিল, আর ছাড় আমার হাতে না, আমার ক্ষমতা নেই, সুতরাং আল্লাহর কাছ থেকে চাইতে হবে। কাল্লা ইবলিশ শয়তান বলছে, রব্বে বেমা আগওয়াইতানি, হে আমার রব, আল্লাহকে রব বলেছে। তাহলে শুধু আল্লাহ আল্লাহ করলে জান্নাত পাওয়া যায় না, আল্লাহটাকে টিকিয়ে রাখতে হবে। কথা বোঝা গেছে? আল্লাহ আল্লাহ করছে আর এদিকে মাজারে সেজদা করছে, আল্লাহ আল্লাহও করছে আর ওইদিকে হ্যাঁ গৌস কুতুবের কাছে চাইছে। আল্লাহর গৌস কুতুব ওলি আউলিয়া সারা দুনিয়াকে ধরে আছে, আল্লাহ না হলে আল্লাহ কখন ধ্বংস করে দিত। এসব আকীদা যদি সুফিদের আকীদায় থাকে তো আল্লাহ আল্লাহ করে কাজ হবে? তো ইবলিশ শয়তানও তো আল্লাহ আল্লাহ করেছিল, রব্বে হে আমার রব, এ মা আগুয়াই তানি, যেহেতু আমাকে পথভ্রষ্ট করেই দিলে, কিভাবে বলছে, কীভাবে বেমা আগুয়াইতনি, যেহেতু আমাকে জাহান্নামী করেই দিলে, পথভ্রষ্ট করেই দিলে, লা ওয়াজাইয়ানান্না লাহুম ফিল আরদ, পৃথিবীতে আমি এই মানব জাতির জন্য পাপগুলিকে সুসজ্জিত করে পেশ করব। পাপ করতে কিন্তু মজা লাগে। অনেক বিবাহিতদেরকে স্ত্রী ভালো লাগে না, হ্যাঁ, পরের স্ত্রী ভালো লাগে। এই তুমি এই জানো না তো সেই জানো না, তুমি দেখো অন্য মেয়েরা কত স্মার্ট, তো অন্য মেয়েরা কত মানে বিনোদন করতে পারে, তো এই করতে পারে, তাদের ভাষা তো বুঝছেন তাই না? রাস্তাঘাটে আপনার স্ত্রী ভালো লাগে না, ও রাস্তাঘাটে বেগানা মহিলা দেখলে ভালো লাগে, পরের মেয়েকে দেখতে ভালো লাগে, যেটা হারাম সেটা ভালো লাগে, হালালটা ভালো লাগে না। কথা বোঝা গেছে না? সব ক্ষেত্রে তো কি করব, সাজিয়ে সাজিয়ে পাপকে সাজিয়ে সাজিয়ে শয়তান পেশ করবে এই অনুমতি। ওয়ালা উগবিয়ান্নাহুম আজমাইন, আর সবগুলিকে আমি পথভ্রষ্ট করব, সবগুলিকে আমি কি করব, পথভ্রষ্ট করব। আমি পথভ্রষ্ট হইলাম, ওদেরকে পথভ্রষ্ট করে জাহান্নামে নিয়ে যাব। সূরা হিজর আয়াত নম্বর উনচল্লিশ থেকে। তবে কাকে পারবো না নিজে স্বীকার করেছে, ইল্লা এবাদাকা মিনহুমুল মুখলাসিন, তোমার মুখলাসিন অর্থাৎ মনোনীত, নির্বাচিত, পছন্দনীয় যারা খালেস নিখুঁত বান্দা, হৃদয়ের বান্দা, তাদের আকিদাতে শিরকের ভেজাল নেই, হ্যাঁ, সুন্নতের জায়গায় বেদাতের ভেজাল নেই, সবসময় নেক নিয়ত, নিয়তে তাদের ভেজাল নেই, সৎ নিয়তে চলে। মানুষ চলতে চলতে হোঁচট খেয়ে পড়ে, তাহলে তাড়াতাড়ি উঠে যাবে, সংশোধন করবে, এইরকম মুখলাসি। আয়াত নম্বর চল্লিশ সূরা হিজরে। আল্লাহ বলছে ঠিক আছে, তোকে এই ক্ষমতা দিলাম, তবে শুনে রাখ, আমার যারা খাঁটি বান্দা, লাইসা লাকা আলাইহিম সুলতান, তোমার আধিপত্য তাদের উপর চলবে না, তোমার ক্ষমতা তাদের ওপর খাটবে না। ইল্লা মানিত্তাবাকা মিনাল গাবিন, তাহলে তুমি পারবে কোনগুলোকে জাহান্নাম নিতে, যারা তোমার ভক্ত হবে পথভ্রষ্ট হয়ে, মিনাল গাবিন, তোমার ভক্ত তোমার অনুসারী যদি হয়ে যায় তাহলে তারা যাবে। সূরা হিজর আয়াত নম্বর বিয়াল্লিশ। তাহলে উনচল্লিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত এই কথাগুলি আল্লাহ রাব্বুল বলেছেন। সুতরাং একজন মুসলিমকে শয়তান থেকে যদি বাঁচতে হয় কি করতে হবে? তাওহীদ শিখতে হবে।